হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে তোমাদের একটা গল্প শোনাবো আমার ভিউয়ার্সদের। আর সবচেয়ে প্রথমেই আমি বলে নিই, আমার জীবনের সেরা ক্লিপসটা আমি আজকে আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব। একটা সুন্দর ছবি দেখা যাচ্ছে, ছবিতে আমি ও আমার নানা আলহাজ হারেজ আলী মোল্লা। পুবাইল বা গাজীপুরের অনেকে আছেন যারা এই মানুষটাকে চেনেন না, যার নামে অনেক মসজিদে জায়গা দান করা আছে, অনেক মাদ্রাসায় ওনার একটা মাদ্রাসা আছে, জান্নাতুল মাওয়া মাদ্রাসা। ওনার গোটা একটা এমপিভুক্ত স্কুল আছে হারেজ আলী উচ্চ বিদ্যালয়, যেখানে আমি চাকরি করি। আরও যে কত কিছু ওনার গুণের কথা যদি বলি, বলে শেষ করা যাবে না। উনি হিন্দু নেই, মুসলিম নেই, এমন কোনো মানুষ নেই যেটা তার নিঃশ্বাস থাকা অবস্থায় তাদেরকে সাহায্য বা উপকার ছাড়া ওনার সজ্ঞানে কোনো দিন কারো ক্ষতি করেছেন, এরকম একটা অবস্থা। কারো কষ্ট হোক, দুঃখ হোক, অবলীলায় তিনি টাকা পয়সা দান করে গেছেন, কোনো দিন দিবে বা ফেরত এরকম কোনো কিছু বলে কয়ে তাদেরকে দেন নাই। উনি হলেন হারেজ আলী মোল্লা। এটা তার স্মৃতির একটা অংশ যেটা আমার কাছে ছিল ওনার মৃত্যুর পর। এই জায়গাটাতে ওনার হাত খরচের কিছু টাকা পয়সা উনি রাখতেন, সব সময় থাকতো। এটা চাইলেই আমি অনেক সুন্দর করে রং করতে পারতাম, মনে হয় যেন ওনার স্মৃতিগুলো, ওনার হাতের ছোঁয়াগুলো চলে যাবে। এটা ওনার লাঠিটা, যেটা সব সময় শেষ বয়সে ব্যবহার করতেন। আমার ঘরে আমি স্মৃতি করে রেখে দিয়েছি। সব সময় এটাতে গেলে আমি আর কি মুছি টুছি, তেল তেল মাখি, চকচকা করি, যাতে আরও চিকচিক করে। আমার মন খারাপ থাকলে আমি ছুটে যাই একটাই জায়গায়, সেটা হলো জান্নাতুল মাওয়ায়, ওনার মাদ্রাসার ভেতরে আমাদের পারিবারিক কবরস্থানে, যেখানে উনি শুয়ে আছেন। ওনার সম্পর্কে আসলে বলার মতো সাহস ক্ষমতা কোনোটাই আমার নেই, কিন্তু যখন মন খারাপ থাকুক, আনন্দ থাকুক, কারো কাছে কোনো কথা আমি বলতে পারছি না, কারো কাছে কোনো কথা আমি শেয়ার করতে পারছি না, এই একটা জায়গায় গেলে আমি পৃথিবীর চির শান্তি খুঁজে পাই। যেখানে গেলে আমার সবগুলো কথা বললে আমার মনে হয় যেন আমার মাথাটাই শান্ত প্রশান্ত হয়ে গেছে, একটা অন্য রকমের আত্মতৃপ্তি পাই, একটা ছোঁয়া পাই, যেটা আমি সব সময় ফিল করি। আসলে এটা অলৌকিক কিনা আমি জানি না, ওখানে গেলে সব সময় মনে হয় যেন আমার নানা সব সময় একটা ডাকে রাখতেন, কিরে আইসত, এই ডাকটা যেন আমার কানে ভেসে ওঠে। এটা হলো এমন একটা জায়গা, আমাদের স্কুলের পুরাতন বিল্ডিংটা, যেখানে আমি নিজের চোখে দেখেছি এই স্কুলটা তৈরি করার জন্য আমার নানা নিজে দুরমুজ পিটাইছে, আমার নানা কোদাল দিয়ে সুন্দর করে মাটি সমান করেছে, সমতল করেছে। কারণ তার এত ইচ্ছা ছিল যে তার স্কুলটা স্বপ্নের স্কুল, স্বপ্নের মাদ্রাসা, মসজিদ সব কিছুই হোক। সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আমার নানা বেঁচে থাকাকালীন স্কুলের এই যে পরিপূর্ণতা, এত সৌন্দর্য, এত বড় বড় ভবন, এগুলো কিছুই দেখে যেতে পারেননি। এত এত ছাত্র, শয়ে শয়ে ছাত্র এই স্কুলে পড়াশোনা করছে, তাদের যে এই অবলীলায় খেলাধুলা, দৌড়ানো, পড়াশোনা করা, এত সুযোগ, এত সুবিধা, এই মানুষটা যদি দেখতেন তাহলে আমি নিশ্চিত তিনি তার চোখের পানিটা ধরে রাখতে পারতেন না। তার মাদ্রাসাটা এত সুন্দর হয়েছে, এত এত স্টুডেন্ট হয়েছে। এই রেল লাইনের এই পারে তার মসজিদ, আর ওই পারটাই হলো আমাদের হারেজ আলী স্কুলটা, আর মাদ্রাসাটা তার ঠিক অপোজিট পাশে জান্নাতুল মাওয়া মাদ্রাসা। কোনোটার পরিপূর্ণতাই তিনি দেখে যেতে পারেননি, কাজ চলছে এরকম দেখে গিয়েছেন। এটাই আসলে অপূর্ণতা যে সব কিছু হলেও উনি দেখে যেতে পারলেন। এই মানুষটা আমার আদর্শ, আমার জীবনের শ্রেষ্ঠ শিক্ষক। আমার জীবনের এমন কোনো জিনিস নেই যেটা উনি শিক্ষা দেননি। যাই হোক, সবার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার নানার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, যারাই আমার এই ভিডিও দেখবেন, উনি যেন জান্নাতবাসী হন। এবং প্লিজ প্লিজ সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার নানুও নেই, ওনার জন্য সবাই দোয়া করবেন, যাতে ওনার এই যে স্বপ্ন সেটা যেন সঠিকভাবে সুন্দরভাবে আজকে আমরা যারা সবাই আছি এই পরিপূর্ণতাকে ধরে রাখতে পারি।